জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তেজগাঁওয়ের ট্রেনে আগুন, ৪ মরদেহ উদ্ধার। সরকারের সাজানো মামলার গুমর ফাঁস হয়েছে বলছেন রিজভী। এদিকে সরকার দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করছে। আরও জানিয়ে দিব, নির্বাচন পর্যবেক্ষণে জাপান থেকে আসবে ১৬ সদস্যের প্রতিনিধি দল বলছেন সিইসি। এরপর জানিয়ে দিব, ঢাকায় জামায়াতের মিছিল। এবং সর্বশেষ জানিয়ে দিব, নির্বাচনী প্রচারণায় মাঠ গরম, তাক লাগালো বিএনপির মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। তেজগাঁওয়ের ট্রেনে আগুন, ৪ মরদেহ উদ্ধার। রাজধানীর Tejgaon rail station Mohanganj express ট্রেনে ৩টি বগিতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে ৪ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার ১৯ ডিসেম্বর ভোর ৫টা ৪ মিনিটের দিকে এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেল বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানায়, সকাল ৬:৪৫টার দিকে আগুন নিয়ন্ত্রণে এসেছে। তেজগাঁও ফায়ার স্টেশনে ৩টি ইউনিট উদ্ধার কাজ চালিয়েছে। নিহতদের মধ্যে দুজনের পরিচয় জানা গেছে। তারা হলেন নাদিরা আক্তার পপি ও তার ছেলে ইয়াসিন। বাকি দুজনের পরিচয় পাওয়া যায়নি। চারজনের মরদেহ পুলিশ হেফাজতে রয়েছে। পুলিশ জানিয়েছে, আগুন নেভানো ও লাশগুলো উদ্ধার করে ট্রেনটি কমলাপুর রেল স্টেশনে পাঠিয়ে দেওয়া হয়েছে। সরকারের সাজানো মামলার গুমর ফাঁস হয়েছে বলছেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, দলের নেতাকর্মীদের সম্পূর্ণ মিথ্যা সাজানো মামলায় জেলে পুরে এবং সারা দেশে বাড়িঘর ছাড়া করে তাড়িয়ে বেড়ানোর গুমর ফাঁস হয়েছে কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের বক্তব্যে। আর সোমবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে রিজভী এই অভিযোগ করেন। তিনি বলেন, কৃষিমন্ত্রীর বক্তব্য প্রমাণ করে দেশের আইন আদালত, আইন শৃঙ্খলা বাহিনী সবকিছুই সরকারের নিয়ন্ত্রণে। কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক চ্যানেল 24কে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপিকে নির্বাচনে আনতে নেতাদের মুক্তি দেওয়া ও অন্যান্য বিষয়ে কথা বলেছিলেন। তিনি সচিবালয়ে আজ নিজের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন। মন্ত্রী বলেছেন, তিনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিএনপি নেতাদের মুক্তির কথা বলেছিলেন। কৃষিমন্ত্রী বক্তব্যের প্রক্রিয়ায় বিএনপি নেতা রিজভী বলেন, দেশের আইনের শাসন নেই, সবকিছুই সরকারের ইশারায় চলে। ১.৫ লাখ মামলার অর্ধ কোটি বিএনপি নেতা কর্মীকে আসামি করা হয়েছে দাবি করে তিনি বলেন, সবকিছুই করা হয়েছে সরকারের নির্দেশে। কারাগারে বিএনপি নেতা কর্মীদের হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এটাও সরকারের নীল নকশা। বিনা কারণে নাগরিকদের গ্রেফতার, নির্বিচার বিএনপি সহ আন্দোলনরত দলগুলোর নেতাকর্মীদের কারাগারে পাঠানো ও নির্যাতন আইনের শাসনের অস্তিত্বকে বিলীন করে দিয়েছে। বিচার বিভাগকে মানুষের শেষ আশ্রয়স্থল উল্লেখ করে রিজভী বলেন, সেখানে দলীয়করণ করা হয়েছে। এ কারণে ১৫ বছর ধরে বিচারের বাণী নিভৃতে কাটছে। বিএনপির নেতাকর্মীদের কারাগারে গাদাগাদি করে রাখা হচ্ছে এমন অভিযোগ তুলে বিএনপির এই নেতা বলেন, জামিনের অধিকারও খর্ব করা হয়েছে। রুহুল কবির রিজভী বলেন, এই সরকার চাইলে গ্রেফতারকৃতদের এক রাতেই ছেড়ে দিতে পারে। ২০,০০০ নিরপরাধ নেতাকর্মীকে নির্লজ্জা মিথ্যা মামলায় নির্বিচার গ্রেফতার করা এবং সরকারের সঙ্গে সমঝোতা হলে মুক্তি দেওয়া কোনো গণতান্ত্রিক দেশে, কোনো আইনের শাসনের দেশে, এমনকি স্বৈরতান্ত্রিক দেশেও সম্ভব নয়।
সরকার দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করছে। নির্বাচনের নামে সরকারের নীল নকশা বাস্তবায়ন প্রতিহত করে গণপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠার দাবি আদায়ে দলমত নির্বিশেষে সকলকে রাজপথের আন্দোলন আরও জোরদার করার আহ্বান জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য ও প্রচার মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার। তিনি মঙ্গলবার রাজধানীর পান্থপথে প্রহসনের নির্বাচন বাতিল, জামায়াতের নিবন্ধন পুনর্বহাল, আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ জাতীয় নেতাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিরোধ, আওয়ামী সরকারের পদত্যাগ ও কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে কেন্দ্র ঘোষিত সকাল সন্ধ্যা হরতালের সমর্থনে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের হাতিরঝিল অঞ্চলের উদ্যোগে রাজধানীর পান্থপথে মিছিল সমাবেশ ও পিকেটিংকালে এসব কথা বলেন। কর্মসূচিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী মজলিসে শুরা সদস্য আমিনুল ইসলাম, জামায়াত নেতা এস.এ. মণ্ডল, জামায়াত নেতা আবু জুনাইরা, জাওয়াদুল করিম, শ্রমিক নেতা আবু আকাশ, ছাত্রনেতা ফাহমিম, আসিফুল হক ও ইসমাইল চৌধুরী প্রমুখ। আতাউর রহমান সরকার বলেন, আওয়ামী বাকশালীরা কথিত নির্বাচনের নামে দেশকে নৈরাজ্য ও হানাহানির দিকে ঠেলে দিয়েছে। তারা নির্বাচনের নামে প্রহসন করে দেশকে মাফিয়া ও ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত। কিন্তু জনগণ সরকারের ষড়যন্ত্র মোকাবেলায় রাজপথে নেমে স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করে গণবিরোধী সরকারের প্রতি গণ অনাস্থা জানিয়েছে। তারা গণদাবি আদায় না হওয়া পর্যন্ত কোনোভাবেই রাজপথ ছাড়বে না। তিনি চর দখলের মহড়া বন্ধ করে অবিলম্বে নির্বাচনের নামে তামাশা বাতিল, সরকারের পদত্যাগ ও কেয়ারটেকার সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান। অন্যথায় মাফিয়া সরকারের জন্য গণ অভ্যুত্থান অপেক্ষা করছে। নির্বাচন পর্যবেক্ষণে জাপান থেকে আসবে ১৬ সদস্যের প্রতিনিধি দল, বলছেন সিইসি। Bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে জাপান। শিগগিরই জাপানের ১৬ জনের একটি দল দেশে আসবে। এর মধ্যে ৩ জন থাকবেন পর্যবেক্ষক। জাপানের রাষ্ট্রদূতের সাথে বৈঠক শেষে এসব কথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল ও জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি। সোমবার ১৮ ডিসেম্বর দুপুরে বৈঠক করেন সিইসি ও জাপানের রাষ্ট্রদূত। বৈঠক শেষে ইওয়ামা কিমিনোরি বলেন, নির্বাচন পর্যবেক্ষণের ব্যাপারে আলোচনা হয়েছে, পর্যবেক্ষকদের সহায়তায় আশ্বাস দিয়েছেন ইসি। পরে প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের জানান, Bangladesh এর নির্বাচনকে বিশেষ গুরুত্ব দিচ্ছে জাপান। ভোটের সর্বশেষ অবস্থা তাদের অবহিত করা হয়েছে। ইসির দায়িত্ব সরকারের সহায়তা নিয়ে নির্বাচন করা, এতে ব্যক্তিগত স্বস্তি বা অস্বস্তি নেই। এ সময় বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, বড় একটি রাজনৈতিক দল থাকলে ভালো লাগতো। দাতা রাষ্ট্রগুলো ভোটের খবর রাখছে, ফলে সরকারও বারবার বলছে নির্বাচন সুষ্ঠু হবে। তাই কমিশনের আশা বহির্বিশ্বের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে। ঢাকায় জামায়াতের মিছিল। জামায়াতের নিবন্ধন সংক্রান্ত মামলার রায় ও একতরফা তফসিল ঘোষণার প্রতিবাদ এবং সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন, আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ সব রাজবন্দী ও ওলামা মাশায়েখের মুক্তির দাবিতে আগামীকালে হরতাল সফলে ঢাকায় মিছিল করেছে দলের নেতাকর্মীরা। সোমবার 18 ডিসেম্বর সন্ধ্যায় রাজধানী মোহাম্মদপুর, ভাটারা এবং সাভারে মিছিল করেছে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। মিছিলে সংগঠনের ঢাকা মহানগর উত্তরের মজলিসে শুরা সদস্য ও মোহাম্মদপুর মধ্য থানা আমির মশিউর রহমানের নেতৃত্বে মিছিলে উপস্থিত ছিলেন থানা সেক্রেটারি মারুফ হোসেন, কর্ম পরিষদ সদস্য এস সর্দার সহ স্থানীয় জামায়াতের অন্য নেতারা। এদিকে এক বিবৃতিতে জামায়াত জানায়, 25 অক্টোবর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী সর্বমোট 3108 জনকে আটক করেছে পুলিশ। বর্তমানে দলটির বিভিন্ন মামলার আসামি 2,77,845 জন। এ সময় রাজধানী ঢাকা মহানগরী উত্তরে 239 ও দক্ষিণে 264 জন নেতাকর্মী গ্রেফতার হয়েছে। নির্বাচনী প্রচারণায় মাঠ গরম, তাক লাগালো বিএনপির মিছিল। ঝিনাইদহ জেলার চারটি আসনের প্রার্থীদের মাঝে মার্কা বন্টনের সঙ্গে নির্বাচনী মাঠ গরম হয়ে উঠেছে। সোমবার দুপুর 2টার পর থেকে প্রার্থীদের প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে। এদিকে ভোটের মাঠে যখন প্রার্থীদের প্রচার প্রচারণা চলছে, তখন হঠাৎ করে হরতালের পক্ষে ঝটিকা মিছিল বের করে তাক লাগিয়ে দেয় বিএনপি। সোমবার দুপুর থেকে নৌকা, লাঙ্গল, ইগল ও ট্রাকসহ বিভিন্ন মার্কার প্রার্থীদের পক্ষে চলছে ভোট চাওয়ার প্রতিযোগিতা। সোমবার সন্ধ্যার পর ঝিনাইদহ 2 আসনে নৌকা মার্কার পক্ষে বড় ধরনের মোটরসাইকেল শোডাউন করা হয়েছে। এ আসনে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহেদ মহুল শক্ত অবস্থানে রয়েছেন। এতে নৌকার প্রার্থী বর্তমান ক্ষমতাসীন দলের এমপি তাহজিব আলম সিদ্দিকী সমীর সমর্থকরা ধীরে ধীরে মারমুখী হয়ে উঠছেন। স্বতন্ত্র প্রার্থী নাসের শাহরিয়ার জাহিদি জেলা আওয়ামী লীগের বর্তমান কমিটির সহসভাপতি। তার ভাই কাইয়ুম শাহরিয়ার জাহিদি হিজল ঝিনাইদহ সদর পৌরসভার বর্তমান মেয়র। পৌরসভার নির্বাচনে নৌকার বিপক্ষে স্বতন্ত্র প্রার্থী হয়ে জয়লাভ করেছিলেন তিনি। প্রধান এই দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পক্ষে বিপক্ষে গ্রামগঞ্জ হাটবাজার গরম হয়ে উঠেছে। শাসক দলের নেতাকর্মীদের মাঝেও চাপা ক্ষোভ ছড়িয়ে পড়েছে। দলটির নেতাকর্মীরা দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছেন, আবার কেউ কেউ নীরব ভূমিকা পালন করতে শুরু করেছেন। এদিকে ঝিনাইদহ এক শৈলকুপা উপজেলাতে জমে উঠেছে ভোটের লড়াই। আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে লড়ছেন বর্তমান এমপি আব্দুল হাই। প্রবীণ এই রাজনীতিবিদের বিপক্ষে স্বতন্ত্র প্রার্থী হয়ে মাঠে নেমেছেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি নজরুল ইসলাম দুলাল বিশ্বাস। সংঘাতপূর্ণ এই উপজেলায় এই দুই প্রার্থীর সমর্থকরা আগে থেকেই মুখোমুখি অবস্থানে রয়েছেন। পরাজয় ঠেকাতে মরিয়া হয়ে মাঠে চষে বেড়াচ্ছেন আব্দুল হাই।